ভাই অরিজিনালটা এই যে জার্মান হ্যান্ডিকেস লেখা আছে, কোম্পানি নিয়ামা কোম্পানি এটা ইনপুট করে ভাই।
ভাই। আচ্ছা
এবং এটা যত চুলা আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, সব চুলা আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা হাতুড় দিয়ে পিঠাও আপনি ছুটাইতে পারবেন না ভাই।
আচ্ছা,
এটার মাল্টিপ্যানটা আছে দেখেন কত হেভি কোয়ালিটি ভাই। এটাতে আপনার রোস্ট পাক করেন, বিরিয়ানি পাক করেন, তরকারি পাক করেন, যেটা মন চায় এটা কিন্তু আপনার করতে পারবেন। স্যার আজীবন ইউজ করতে পারবেন এটা।
মানে টাকা একবারই ব্যয় করবেন, পরিবারের সুস্বাস্থ্য এমনকি আপনার অর্থ ব্যয় একবারের জন্যই হয়ে যাবে, ভালো একটা প্রোডাক্ট কিনতে পারবেন।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট কিন্তু বর্তমানে গৃহিণীদের চাহিদার তুঙ্গে। আজকে আমরা তাদের জন্য নিয়ে আসছি ফ্রাইং প্যান। দেখেন ননস্টিকের ফ্রাইং প্যান আপনারা অনেকেই মনে করেন তেল অল্প খরচ হয়, এটাই সবচেয়ে ভালো, বাট স্বাস্থ্যের 12টা বেজে যায় যদি ননস্টিক আপনি ব্যবহার করেন। বাট আজকে যে আমরা প্রোডাক্টটা দেখাবো, আমরা ভিআইপি কোকারিজে চলে আসছি। হ্যান্ডিক্রাফটের জার্মান টেকনোলজি প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে স্বাস্থ্যসম্মত, আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর সবচাইতে কথা হইতেছে নাম্বার ওয়ান প্রোডাক্ট কিনা, সেরা প্রোডাক্ট কিনা, সেটা আমরা একে একে জানবো। সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
অরিজিনাল প্রোডাক্ট কিনা এটা বলেন।
100% অরিজিনাল ভাই।
আচ্ছা, অরিজিনাল কিভাবে প্রমাণ হয় সেটা একটু বলে দেন তো
ভাই অরিজিনাল দেখেন এই যে লেখা আছে দেখে ভাই, অরিজিনালটা এই যে জার্মান হ্যান্ডিকেস লেখা আছে, প্লাস জি আবার জি লেখা আছে, এবং নিয়ামা, যেটা কোম্পানি নিয়ামা কোম্পানি এটা ইনপুট করে ভাই, বুঝতে পারছেন?
ভাই। আচ্ছা, মানে জার্মান হ্যান্ডিক্রাফট এটা লেখা আছে। আচ্ছা, মানে আমরা তো এতটুকু জানি নিয়ামা ওসাকা জাপান এই কোম্পানিটা বাংলাদেশের সকল প্রোডাক্টই বিক্রি করে, তাদের প্রোডাক্ট তো আমরা বিশ্বাস করেই কিনতে পারি।
জি বিক্রি করে, হ্যাঁ 100% ভাই।
আচ্ছা, আমরা অনেক জায়গায় দেখি ভাই ভেতরে এরকম লেজার করা, বাট বাইরে একদম পুরো প্লেন।
বাইরেও কিন্তু লেজার করা ভাই, বাইরে করে লেজার করা।
এটা বাইরেও লেজার করা আছে।
বাইরে লেজারটা দেওয়ার মানে কি ভাই, আপনি এটা যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন, এটা কালি ধরবে না, কালি পড়বে না, বুঝতে পারছেন এই জিনিসটা?
আচ্ছা,
এবং এটা যত চুলা আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা, সব চুলা আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন
তো আজকে ফ্রাই প্যানের পাশাপাশি কি দোসা তাওয়াও নিয়ে আসছেন?
ভাই। এই যে দোসার যেটা রুটি তাওয়া, এটা কিন্তু আমরা রাখছি, প্লাস মাল্টিপ্যান রাখছি ভাইজান।
হ্যাঁ ভাই, আরেকটা কথা বলি, অনেক সময় ভাই আমি একটু আটকাই, আসলে দোকানদারদের আটকাই কাস্টমারের জন্য।
যার জি জি জি
অনেক সময় ফ্রাই প্যান গুলো লল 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 করে, মানে হাতে ছুইটা যায়, এইটার কি অবস্থা?
ভাই ছুইটা যায়। এগুলা দেখে আপনার কি মনে হয় ভাই, হাতুড় দিয়ে পিঠায় ছোটানো যাইবো?
না মনে হয়।
হ্যাঁ, এটা হাতুড় দিয়ে পিঠাও আপনি ছোটাইতে পারবেন না ভাই, এটাই জিনিসটা।
আচ্ছা, ওকে ওকে,
বাট হাতুড় দিয়ে পিটাইলে অন্য সাইড ব্যাগা করতে পারবেন, এই হ্যান্ডেল ছোটাইতে পারবেন না কখনোই ভাই, কারণ এটা ডাইরেক্টলি দাঁড়ের কাছেও নাই ভাই এটা, ঠিক আছে?
তার মানে নন স্টিক এটার ধারের কাছেও নাই। ওকে,
এইটার কোয়ালিটি, এটার কোয়ালিটি এটাই ভাই, ঠিক আছে? এক নাম্বার এক নাম্বারে, দুই নাম্বার দুই নাম্বারে থাকে ভাই, বুঝতে পারছেন? তো আমরা এদিকে ফ্রাই প্যান রাখছি ভাই যান, 30 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
আচ্ছা, এখানে মাল্টি প্যানও আছে।
আর মাল্টিপ্যান আছে 30 সেন্টিমিটার আছে আর 28 সেন্টিমিটার আছে একদম।
এগুলো ফ্যামিলির জন্য পারফেক্ট সাইজ, কমার্শিয়াল গুলোও কিন্তু ওনার কাছে পাবেন।
জি আছে, এগুলো সব আপনার A to Z size আপনি চাইলে আমার কাছে কিন্তু নিতে পারবেন।
এই যে huge quantity product, huge quantity product available আছে।
এটা ভ্যারাইটিস size আছে কিন্তু আমাদের কাছে, কেন হানিকমের জিনিস যা লাগে A to Z product কিন্তু আমাদের কাছে আছে।
তো আমরা
তো আমরা একটা একটা করে ভাই ভিডিওটা বড় না করে একটা একটা করে প্রাইসটা বলে দিচ্ছি এবং কোয়ালিটিটাও দেখাই দিচ্ছি।
ওকে প্রাইস গুলো বলে দেই। হ্যাঁ,
যেটা 30 সেন্টিমিটার মাল্টিপ্যানটা আছে দেখেন কত হেভি কোয়ালিটি ভাই। এটাতে আপনার রোস্ট পাক করেন, বিরিয়ানি পাক করেন, তরকারি পাক করেন, যেটা মন চায় এটা কিন্তু আপনার করতে পারবেন। বড় মাছ চাইলে কিন্তু আপনার বাঁচতে পারবেন।
ওকে,
যেটা 30 সেন্টিমিটার আছে আপনার মাল্টিপ্যানটা, এটার প্রাইস থাকবে দামাকা অফারে মাত্র 3800 টাকা।
3800 টাকা।
3800 টাকা 30 সেন্টিমিটার মাল্টিপ্যান এটা।
তারপরে
মোটামুটি বাসা বাড়িতে 3-4 জনের রান্না, 5 জনের রান্না এটা সম্ভব।
ভাই এটা 8 জনের রান্না ক্যাপচার করবে এটা, ঠিক আছে।
ওকে, আমার ধারণা ভুল।
তারপরে হলো 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার যেটা আছে এটার প্রাইস রাখছি মাত্র আমরা 3500 টাকা, এটা 3500 টাকা।
28 সেন্টিমিটার 3500 টাকা।
এটা মাল্টিপ্যান 28 সেন্টিমিটার।
ওকে, বিশ্বের সবচাইতে স্বাস্থ্যসম্মত, আমরা বারবার এই কথাটা বলি, এই প্রোডাক্টটা এত বেশি চলে ভাই, যত নন স্টিকই দেখান না কেন কোনো নন স্টিক কিন্তু স্বাস্থ্যসম্মত না।
জি জি না, হ্যাঁ
আপনার তেল খরচও এটাই কমাইতে পারবেন, পরিবারের সুস্বাস্থ্য এটা নির্ধারণ করতে পারবেন, একটু বেশি লাগলেও এটা কিনেন।
জি, এটা করতে পারবেন, প্লাস খাবার পুরো লাগবে না কখনোই ভাই, ঠিক আছে।
ওকে,
এখন আসেন ফ্রাই প্যানটা ভাই।
হ্যাঁ,
ফ্রাই প্যান যেটা 30 সেন্টিমিটার থাকবে, 30 সেন্টিমিটার যে ফ্রাই প্যানটা থাকবে এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র 2900 টাকা ভাই।
2900 টাকা।
2900 টাকায় 30 সেন্টিমিটার এটা একটা থাকবে।
ওকে,
তারপরে 28 সেন্টিমিটার যেটা থাকবে এটার প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকা এটার প্রাইস থাকবে।
2500 টাকা। ওকে,
যেটা 26 সেন্টিমিটার থাকবে এটার প্রাইস থাকবে হলো 2300 টাকা, 2300 টাকা, হ্যাঁ এটার প্রাইস থাকবে।
2300 টাকা। ওকে,
যেটা 24 সেন্টিমিটার থাকবে এটার প্রাইস থাকবে হলো আপনার 2200 টাকা এটা।
ওকে, আচ্ছা
আর এখন আসেন তাওয়ার মধ্যে, তাওয়া যেটা 26 সেন্টিমিটার, যেটা রুটি এবং দোসা একসাথে করতে পারবেন, রুটি দোসা, এটার প্রাইস থাকবে মাত্র আপনার 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা 2200 টাকা থাকবে হলো আপনার 26 সেন্টিমিটার।
ওকে, হুম হুম,
যেটা 28 সেন্টিমিটার এটার প্রাইস থাকবে হলো আপনার 2900 টাকা।
আচ্ছা,
তারপরে 30 সেন্টিমিটার যেটা সবচেয়ে বিগ সাইজ, এটার প্রাইস থাকবে হলো 3200 টাকা।
হুম হুম, আচ্ছা। তো এই প্রোডাক্টগুলো কিনতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে কি?
এগুলো কিনতে হলে ভাই আপনার একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা পাঠিয়ে দিব বাসায়। প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, এর আগে কোনো টাকা লাগবে না।
তবে এখানে মনে হয় ডেলিভারি চার্জটা যুক্ত হবে।
এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে।
ওকে, তো ভিউয়ার্স, এই চমৎকার হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট যদি কেউ পারচেস করতে চান, আমি আবারও বলি, ননস্টিক টোটালি অ্যাভয়েড করেন পরিবারের স্বাস্থ্যের কথা বিবেচনা করতে হলে। দেখেন ওনারা ব্যবসায়ী, ওনারা ওনাদের দোকানে এইসব হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট রাখে, এসএসের কাইসাভিলা রাখে, আপনি এমজিসির প্রোডাক্ট, অনেক ব্র্যান্ডেড প্রোডাক্ট ননস্টিক ওনাদের কাছে পাবেন। তবে ওনারা কিন্তু কোনো সময় কাস্টমারকে কোনো কিছু পুশ করে না, কাস্টমারের যেটা দরকার ওনারা সেটাই তাদেরকে নিতে বলে।
জি জি,
এই প্রোডাক্টও নিতে পারবেন, যদিও একটা ননস্টিকের ফ্রাই প্যানের দাম হতেছে মাত্র 1400-1500 টাকা, এটার দাম প্রায় 1000 টাকা বেশি, বাট এইটা আপনি একটা ননস্টিকের ফ্রাই প্যানের চাইতে 10 বছর বেশি ব্যবহার করতে পারবেন।
1400-1500 টাকা, 1000 টাকা বেশি। 10 বছর না ভাই, 20 বছর আজীবন ইউজ করতে পারবেন এটা।
মানে টাকা একবারই ব্যয় করবেন, পরিবারের সুস্বাস্থ্য এমনকি আপনার অর্থ ব্যয় একবারের জন্যই হয়ে যাবে, ভালো একটা প্রোডাক্ট কিনতে পারবেন।
জি
আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।